হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে আমরাও মোটামুটি আছি। তো আমার দিনটা স্কুল থেকেই শুরু হলো। সকালবেলা স্কুল থেকে স্কুলে যাই যেহেতু, তো আমরা হলো স্কুল শেষ করে বিকালবেলা বাবুল্যান্ডে গিয়েছিলাম। তো এখানে সবাই পিটি করছে, মিস সবাইকে পিটি করাচ্ছে। যাই হোক, খেলাধুলাও করছে, ওপেন টি বায়োস্কোপ, এটা আমরা ছোটোবেলায় অনেক খেলেছি। যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়ে যায় এসব খেলা দেখলে। তো এগুলো খেলছিল, খেলে টেলে তারপরে আমরা বাসায় চলে আসলাম। এই যে আমরা বিকালের দিকে বাবুল্যান্ডে গেলাম। তো বাবুল্যান্ডে তো ঢুকছি, তো বর্ণবাবু কিছুতেই বেশি একটা চড়তে চায় না, তারপরেও যাই হোক ওকে নিয়ে গেলাম। তো ভিতরে এই যে ঢোকা হয়ে গেল। তো বর্ণবাবু ওই যে একটু খেলবে, লাফাবে, বল ধরবে, আবার একটু দৌড়াদৌড়ি করবে। তো সবাই ওর এই যে জায়েদ জিয়াদ ভাইয়া, আর এখানেও 1 2 3 এখানে লাফাবে, লাফাই লাফাই একটু খেলবে। তারপরে আজকে বেশ কয়েকটা খেলার জন্য চড়ছিল, যেন এরকমও চড়ে না। তো উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর লাগছিল, নারায়ণগঞ্জ শহরটা ভালোই লাগছিল। চারপাশ দেখতে মনে হচ্ছে যে আমি কত উপরে উঠে গেছি। তারপরে এই যে এখানে বাবুল্যান্ডের একটা গান হচ্ছিল, বাচ্চারা সবাই নাচছিল। তো এসব দেখে আমরা তারপরে বাসায় চলে আসলাম। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।